খুব সহজে কি করে একদম ঝরঝরে করে পোলাও তৈরি করা যায় সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো একদম ঝরঝরে হয়েছে, কিন্তু আমি কিন্তু এক হাঁড়িতেই রান্না করেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা বুঝতে পারবে যে একদম ঝরঝরে পোলাও সহজেই কিন্তু বানানো যায়। ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। Guriya's Cookbook সকলকে স্বাগত জানাই। হাঁড়ি গরম করে তাতে সাদা তেল দিলাম, চাইলে ঘিও দেয়া যায়। এবার সবজিগুলো একে একে দিয়ে ভেজে নেব। প্রথমেই আমি বিনসগুলো দিয়ে দেব। বিনসগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আমাদের রেসিপিগুলো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর এই ধরনের নানা রেসিপি পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। বিনসটা কিছুটা ভাজা হয়ে গেলে তারপর দেব গাজর। আমি ছোট ছোট কুচি করে রেখেছি, গাজরটা দিয়েও আমি ভালো করে ভেজে নেব। আর একটা কথা তোমাদের বলে রাখি, আজ কিন্তু আমি খুব দামি বাসমতি চাল দিয়ে এই পোলাওটা করছি না। রেগুলার বাসমতি চাল, যেটার মধ্যে একটু ভাঙা চালও থাকে, সেটা দিয়ে রান্না করছি। তাতেও কত ঝরঝরে হয়েছে তোমরা দেখো। আমি চালটা ভালো করে ধুয়ে একদম শুকনো করে রেখেছি। দিয়ে এবার চালটা দিয়ে দিলাম। ওই বিনস আর গাজর যে আমি ভেজেছি ভালো করে, তার মধ্যে চালটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এই নাড়ার সময় হালকা হাতে করতে হবে। আমি তো ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, হালকা হাতে না করলে কিন্তু চালটা আরও ভেঙে যেতে পারে। যেহেতু এই রেগুলার বাসমতি রাইসে একটু ভাঙা চাল থাকে, সেহেতু হালকা হাতে এটা ভেজে নিতে হবে। ভালো করে আমি ভেজে নিচ্ছি। দেখো একদম ঝরঝরে যে হয়েছে সেটা তো তোমাদের প্রথমেই দেখিয়েছি। এবার আমি বেল পেপার আর ক্যাপসিকাম দিয়ে দেব। সেগুলোকে একটু বড় বড় টুকরো করে কেটেছি, সেগুলো দিয়েও আমি চালের সাথে খানিকক্ষণ ভেজে নেব। চালের সাথে সমস্ত সবজি বেশ খানিকক্ষণ ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম মিষ্টি চিনি দিলাম। যারা মিষ্টি খেতে চাইবে না পোলাওতে তারা এটা স্কিপ করবে, তবে আমার কিন্তু একটু মিষ্টি মিষ্টি পোলাও খেতেই ভালো লাগে, আমাদের বাড়ির সকলেই পছন্দ করে। এবার আমি গরম ফুটন্ত জল, এটা ফুটন্ত জলটা দিয়ে দিলাম। এখানে যতটা আমি চাল নিয়েছি, যত কাপ বা যত বাটি, তার ঠিক ডবল জল নিয়েছি। আর নিয়ে জলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম। এবার কিন্তু আঁচ কমাবো না, আঁচ হাই রেখে ফোটাবো। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। তোমরা চাইলে আদা বাটা দিতে পারো। পোলাওতে আদা বাটা দিলে খুব সুন্দর গন্ধ হয়। একটু নাড়িয়ে দিচ্ছি। আমি কিন্তু আঁচ কমাচ্ছি না। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি।
দেখো এবার আস্তে আস্তে নেড়ে দিতে হবে। আঁচ আমি কমাবো না, আঁচ বাড়িয়ে রেখে ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি পোলাও মশলা বা গরম মশলা। আমি পোলাও মশলাটা ঘরে তৈরি করে নিই, গরম মশলাও দেয়া চলে। দেখো আমি কিন্তু আঁচ কমাইনি, আঁচ বাড়িয়ে রেখে ভালো করে ফোটাচ্ছি, না হলে কিন্তু চাল গলে যাবে। দেখো যখন নাকি চাল আর জল এক মাপে আসবে, চালটা জলে আর ডুবে যাবে না, তখন আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। এখানে আমি যেহেতু 1 কিলো চাল রান্না করছি, আমি একটা পাতিলেবুর রস দিয়েছি। যারা 500 চাল রান্না করবে তারা হাফ পাতিলেবুর রস দিয়ে দেবে। পাতিলেবুর রস দিয়েই আমি এবার গ্যাসটা অফ করে দেব। দিয়ে ঢাকা দিয়ে মিনিট 15 থেকে 20 রেখে দেব। তারপরে আমি দেখো পাখার তলায় বসে আস্তে আস্তে পোলাওটাকে ওপর নিচ করে দিচ্ছি। একদম ঝরঝরে পোলাও দেখতেই পাচ্ছ, আর যত ঠান্ডা হবে তত আরও ঝরঝরে হয়ে যাবে। একদম সহজ রান্নাটা, একটু ধৈর্য ধরে করতে পারলেই কিন্তু দুর্দান্ত হয়। এক হাঁড়িতে এক ফোড়নেই রান্নাটা হয়ে যায়। আলাদা করে ভাত করে সবজি ভেজে করার কোনো প্রয়োজন হয় না। মাংস, আলুর দম সব কিছুর সাথে এটা খেতে খুব ভালো লাগে। দেখো একদম ঝরঝরে পোলাও রেডি হয়ে গেছে। আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো দিন।